পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজ জানাবো ঢেঁড়সের রোগ ও চিকিৎসা পদ্ধতি নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সারা বছরই প্রায় ঢেঁড়স চাষ করে লাভবান হওয়া যায়। বাজারে এই সবজির চাহিদাও বেশি, কিন্তু অনেক সময় চাষিভাইরা ঢেঁড়স চাষে সমস্যার সম্মুখীন হয়। ঢেঁড়সের বিভিন্ন রোগ চাষিদের দুশ্চিন্তায় ফেলে। তাই এই ভিডিওতে ঢেঁড়সের বিভিন্ন রোগবালাই ও তার সহজ দমন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হলো। রোগের নাম ঢেঁড়সের গোড়া ও কাণ্ড পচা রোগ। ম্যাক্রোফোমিনা ফেসিউলিনা নামক ছত্রাকের আক্রমণে এ রোগ হয়ে থাকে। রোগটি বীজ, মাটি ও বায়ুবাহিত। সাধারণত মে মাসের দিকে এই রোগ দেখা যায় এবং জুন, জুলাই মাসে মারাত্মক আকার ধারণ করে। মাটি সংলগ্ন গাছের গোড়া নরম হয়ে পচে যায়। আক্রান্ত শিকড়ে ও কালো কালো বিন্দুর মতো দেখা যায়। রোগ বৃদ্ধির সাথে সাথে দুই থেকে তিন দিনের মধ্যে সম্পূর্ণ গাছ শুকিয়ে যায়। প্রতিকার: সুস্থ বীজ বপন করতে হবে। মৌসুমের শুরুতেই ক্ষেতের গাছ শিকড়সহ উঠিয়ে পুড়িয়ে ফেলতে হবে। কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন অটোস্টিন অথবা কার্বক্সিন প্লাস থিরাম গ্রুপের ছত্রাকনাশক যেমন প্রোভ্যাক্স দুইশো ডাব্লিউপি প্রতি কেজি বীজে দুই দশমিক পাঁচ গ্রাম হারে মিশিয়ে শোধন করতে হবে। মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন ডাইথেন এম পঁয়তাল্লিশ প্রতি লিটার জলে দুই গ্রাম হারে অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক যেমন সানভিট পঞ্চাশ ডাব্লিউপি প্রতি লিটার জলে পাঁচ গ্রাম হারে মিশিয়ে সাত দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। রোগের নাম পাতায় দাগ রোগ। অল্টারনারিয়া ও সার্কোস্পোরা প্রজাতির ছত্রাকদ্বয়ের আক্রমণে এ রোগ হয়ে থাকে। গাছের পরিত্যক্ত অংশ থেকে রোগের জীবাণু এক জমি থেকে অন্য জমি অথবা এক গাছ হতে অন্য গাছে ছড়ায়। পাতায় বিভিন্ন আয়তনের গোলাকার, বাদামি ও চক্রাকার দাগ দেখা যায়। সাধারণত দুর্বল গাছে এই রোগ বেশি হয়। পাতার নিচের দিকে ঘন কালো গুঁড়ার আস্তরণের সৃষ্টি করে। রোগের প্রকোপ বেশি হলে পাতা মুচড়িয়ে যায় এবং পরে ঝলসে ঝরে পড়ে। প্রতিকার: পরিমিত সার ও সময়মতো সেচ প্রয়োগ করতে হবে। কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন অটোস্টিন অথবা কার্বক্সিন প্লাস থিরাম গ্রুপের ছত্রাকনাশক যেমন প্রোভ্যাক্স দুইশো ডাব্লিউপি প্রতি কেজি বীজে দুই দশমিক পাঁচ গ্রাম হারে মিশিয়ে শোধন করতে হবে। অল্টারনারিয়া পাতায় দাগ দেখা দেওয়ার সাথে সাথে ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল পঞ্চাশ ডাব্লিউপি প্রতি লিটার জলে দুই গ্রাম অথবা ডাইফেনোকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি প্রতি লিটার জলে এক মিলি হারে মিশিয়ে সাত থেকে দশ দিন পর পর দুই থেকে তিনবার গাছে স্প্রে করতে হবে। রোগের নাম মোজাইক ভাইরাস রোগ। ভাইরাস দ্বারা এ রোগ হয়ে থাকে। এ রোগে পাতাগুলোতে হলুদ ও সবুজ রঙের মোজাইক দেখা যায়। পাতা কুঁকড়ে যেতে পারে এবং গাছের বৃদ্ধি ও ফলন খুব কমে যায়।
প্রতিকার: আক্রান্ত গাছ তুলে নষ্ট করে দিতে হবে। জমিতে জল নিষ্কাশন করতে হবে। রোগাক্রান্ত গাছ থেকে বীজ ব্যবহার করা উচিত নয়। এ রোগ সাধারণত সাদামাছি দ্বারা বিস্তার লাভ করে। সাদামাছি দমনের জন্য টাফগর, সানগর দুই মিলি, অ্যাডমার শূন্য দশমিক পাঁচ মিলি, একতারা শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম, রগর বা রক্সিয়ন দুই মিলি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এছাড়া ভাইরাস প্রতিরোধক জাত ব্যবহার করতে হবে। রোগের নাম শিকড় গিট রোগ। প্রজাতির কৃমির আক্রমণে এ রোগ হয়ে থাকে। চারা অবস্থায় কৃমি দ্বারা আক্রান্ত হলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং গাছ খর্বাকৃতির হয়। পাতা হলুদাভ সবুজ বা হলুদ রং ধারণ করে ও পাতা ঝরে পড়ে। গাছে ফুল ও ফলের সংখ্যা অস্বাভাবিকভাবে কমে যায়। আক্রান্ত গাছের মূলে ও মূলরোমে অসংখ্য গিট দেখা যায়। প্রতিকার: হেক্টর প্রতি চল্লিশ কেজি কার্বোফুরান গ্রুপের কীটনাশক যেমন ফুরাডান পাঁচ জি অথবা ইসাজোক্স গ্রুপের কীটনাশক যেমন মিরাল তিন জি মাটিতে ছিটিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে হালকা সেচ দিতে হবে।